ইতালিতে ভিসার জন্য অ্যাপ্লাই করার জন্য এখন মনে হয় যে লাইট জ্বালিয়েও লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এত বড় একটা চমৎকার একের পর এক সুসংবাদ যে ইতালিতে এখন পর্যন্ত 2023 সাল থেকে হয়নি। অর্থাৎ আপনারা বিশ্বাস করবেন না যে এখন পর্যন্ত কোঠাই পূরণ হয়নি। সবেমাত্র 1,80,000 হয়তো বা সামথিং প্লাস বা মাইনাস হইতে পারে, এতগুলো কোঠা পূরণ হয়েছে। অর্থাৎ যেখানে কোঠার সংখ্যা আরও ম্যাক্সিমাম আরও 500 জন ব্যক্তি আবেদন থেকে এখন পর্যন্ত বিরত আছে, অর্থাৎ এখন পর্যন্ত কোঠাও পূরণ হয়নি। এবং অন্য দিক দিয়ে আবার 1,10,000 কোঠা বৃদ্ধি করেছে। হয়তো আপনারা জানেন যে আমি 2 দিন আগে একটা ভিডিও আপলোড করে বলেছিলাম 1,10,000 কোঠা ইতালিয়ান সরকার আবারও বৃদ্ধি করেছে, অর্থাৎ একের পর এক সুখবর। অথচ আপনারা দেখেন যে 2023-এ এবং 2024-এ এই সমস্ত বিষয় নিয়ে সব থেকে বেশি সমালোচনা ছিল যে হয়তো বা ইতালি গভর্নমেন্ট হয়তো বা আর কখনোই বাংলাদেশকে ভিসার জন্য অ্যাপ্লাই করার সুযোগ দেবে না বা বাংলাদেশের কেউ ইতালিতে প্রবেশ করতে পারবে না। তো আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে শীত, মানে এত খারাপ অবস্থা ধারণার বাইরে। জ্যাকেট আবারও দুইটা, তারপরেও শীতের কোনো কমতি নেই। তো যারা এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে দেখছেন সবার কাছে অনুরোধ রইবে যে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে দেবেন। তো যেটা বলছিলাম যে ইতালিতে এই মুহূর্তে এত কর্মী সংকট যা আপনাদের ধারণাতে হয়তো বা এতদিন আসেনি। এর পিছনে আরও একটা কারণ আছে। আপনারা জানেন যে বাংলাদেশকে কিন্তু ইতালিয়ান গভর্নমেন্ট সেফ লিস্টে রেখেছে, অর্থাৎ বাংলাদেশে যে সমস্ত অভিবাসন প্রত্যাশী আছে তাদেরকে কিন্তু ইতালিতে আর আশ্রয় দিবে না হয়তোবা। আমি আগেও বলে দিচ্ছি যে সেই সাথে কিন্তু জর্জা মেলোনি একটা নিয়মও করতে যাচ্ছে, নিয়ম না আইন করতে যাচ্ছে যে বাংলাদেশকে সেফ লিস্টে রাখা হয়েছে। এখন থেকে যদি কেউ ইতালিতে বাই রোডে বা বিভিন্ন মাধ্যম অবলম্বন করে ইতালিতে প্রবেশ করে তাকে কিন্তু আলবেনিয়াতে পাঠানো হবে। যদিও আইনটি কার্যকর হয়নি এবং অবশ্যই আমি আশা করব এই সমস্ত আইন যেন কার্যকর না হয়, কারণ অনেকেই জানেন যে বাই রোড বেছে নেন ইতালিতে, যেহেতু স্বপ্নের ভিসা বা স্বপ্নের দেশ ইতালি, আপনারা সহজে ভিসা প্রাপ্ত হইতে পারেন না, তো সেই ক্ষেত্রে বাই রোড বেছে নেন। তো আমি আসলেও এটা চাই না যে এমনটা কিছু হোক। কথায় ফিরে আসা যাক যে আপনারা জানেন যে এখন পর্যন্ত যারা 2025-এর ফ্লুসিতে অংশ নেবে, যারা বিভিন্ন মাধ্যম দিয়ে বিশেষ করে অ্যাপ্লাই করার চেষ্টা করেছেন বা অ্যাপ্লাই করেছেন বা ভবিষ্যতে করবেন, তাদেরকে বলে দিই কোঠায় পর্যন্ত পূরণ হয়নি, অর্থাৎ মাত্র 1,80,000 প্লাস সামথিং হয়তো বা কোঠা পূরণ হয়েছে, এখন পর্যন্ত কিন্তু বাকি আছে। অথচ দেখেন 2023 থেকে শুরু করে এখন পর্যন্ত যে এত এত লোক অ্যাপ্লাই করে, অথচ এই বছরে সামান্য কয়েকজনের আবেদন জমা পড়েছে, I mean 1,80,000। এবং অবশ্যই আমি এটাও বলতে চাই যে যারা 2025-এ ফ্লুসিতে আবেদন করতে চলেছেন তাদের কপাল ভালো। তার কারণ হচ্ছে যেহেতু মালিক এবার ভেরিফাইড হবে আগে, তো সেই ক্ষেত্রে সরকার অবশ্যই আগে যাচাই বাছাই করবে যে কোন মালিকের কতগুলো লোক আছে এবং সেই মালিকগুলো কেমন। অর্থাৎ আপনি অ্যাপ্লাই করলে পারে যে নুলাস্তা বের হয়ে যাবে এমনটাও কিছু না, অর্থাৎ মালিক ভেরিফাইড হওয়া লাগবে বা মালিকের ডকুমেন্টস ভেরিফাইড হওয়া লাগবে এবং আপনাদের কাজের কন্ট্যাক্ট বা আলোচ্য সব কিছু কিন্তু সরকার নির্ণয় করে তারপরে কিন্তু আপনাদেরকে ভিসা দিবে। তো 1,80,000 কোঠা মাত্র পূরণ হয়েছে এখন পর্যন্ত, যেহেতু রানিং বছরে 1,10,000 আরও বৃদ্ধি হবে।
তো এই ক্ষেত্রে আপনাদেরকে কোনো বিকল্প নেই যে ভালো একজন মালিক দিয়ে অ্যাপ্লাই করা লাগবে। তার আগে বলে দিই, এই যে আমার পাশে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি আমার ছবি ব্যবহার করে, আমার ভিডিও ব্যবহার করে কিন্তু ডাইরেক্ট নাম্বার দিয়ে দিছে। আসলে কিন্তু তিনি একজন প্রতারক। তো এই সমস্ত বিষয় থেকে অবশ্যই সাবধানে থাকবেন। অর্থাৎ প্রতারণা করার জন্য কিন্তু এভাবেই ঝোঁক বুঝে অনেকেই বসে আছে, কিন্তু আসলে অনেকে আসলে বুঝতে পারে না যে আসল আসল ব্যক্তিটাকে। তো অনেকেই ইতালির কেউ নাই বা অনেকেই ইতালির আছে, 2 দিন হয়নি ইতালিতে এসেছে, অথচ তারা কিন্তু ভিসা নিয়ে বিজনেস করতেছে। তো এই সমস্ত বিষয় থেকে অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকা লাগবে। অর্থাৎ ইতালিতে 1,10,000 কোঠা যেহেতু বৃদ্ধি হয়েছে, প্লাস 1,80,000 কোঠা এখন পর্যন্ত সবে মাত্র পূরণ হয়েছে, এখন পর্যন্ত কিন্তু বাকি আছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে পরে অবশ্যই আপনার জন্য একটা ভালো সুখবর ছাড়া অন্য কিছু হবে না। যদিও 2023 এবং 24 সালে আপনারা জানেন যে ভিএফএস গ্লোবাল নিয়ে যে একটা সমস্যা আছে, সেই সমস্যা কিন্তু এখনও যায়নি। অর্থাৎ 2024 সালে এখন পর্যন্ত ভিএফএস গ্লোবালে যারা নুলাস্তা জমা দিয়েছেন, আপনারা জানেন যে সাদা পাসপোর্ট প্রচুর পরিমাণে কিন্তু ফেরত দিয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণে সাদা পাসপোর্ট ফেরত দিয়েছে। অথচ নুলাস্তার কথা আসছে যে হয়তো বা অনেকে নুলাস্তা পেয়ে গেছেন, আসলে এই সমস্ত কিছুই না। তো আমি আবারও বলছি, এবারও বলছি, এই কারণে বলতে চাই যে ভালো একজন মালিকের পক্ষ ছাড়া অবশ্যই আপনি ইতালিতে আসতে পারবেন না। তাতে কোঠা যতগুলো পূরণ হোক বা যতগুলো বৃদ্ধি করা হোক না কেন, ভালো মালিকের কোনো বিকল্প নাই। অর্থাৎ আপনার মালিকের যদি সব কিছু সঠিক থাকে তাহলে পরে আপনি অবশ্যই আসতে পারবেন। যদিও আমি জানি বা আপনারাও জানেন যে ইতালি ভিসা মানে কপালের ব্যাপার, তবে এই লটারিতে অংশ নেওয়ার জন্য কিন্তু ভালো একজন মালিক বা ভালো একজন মাধ্যমের কোনো বিকল্প নাই। তো যে যেখান থেকে অ্যাপ্লাই করেছেন বা ভবিষ্যতে অ্যাপ্লাই করবেন, প্রত্যেকের জন্য শুভকামনা রইল। Welcome to Italy. ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।